হাসরের দিন কাফেররা বলবে, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কাফেরেরা হাসরের দিন মহান রব্বুল আলামিনের কাছে এই বলে আরজ করবে, وقال الذين كفروا ربنا, হে আমাদের প্রভু, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, আমাদেরকে যারা সঠিক পথ থেকে সরল পথ থেকে বিচ্যুত করেছিল, মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং শয়তানদের পক্ষ থেকে, মানুষ এবং জিন, জিন বলতে শয়তান আর কি, এই মানুষ এবং জিনদের মধ্যে থেকে আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, সরল পথ থেকে আমাদেরকে যারা বিচ্যুত করেছিল, রব্বুল আলামিন এদেরকে আপনি দেখিয়ে দিন। এখন কি করবে তারা? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। রব্বুল আলামিন এদেরকে আমাদেরকে দেখিয়ে দিন, এদেরকে আমাদের পায়ের নিচে পিষ্ট করে এমন ভাবে আমরা এদেরকে পায়ের নিচে পিষ্ট করব, এদেরকে আমরা এমন ভাবে দলিত করব যেন তারা চরমভাবে লাঞ্ছিত হয়। খুবই রাগে অপমানে এই জাহান্নামবাসীরা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করবে, এই আর্জি করবে, আল্লাহ এই নেতারা, এই মানুষরা, এই শয়তান আমাদেরকে সঠিক পথ থেকে, কোরআনের পথ থেকে আমাদেরকে বিচ্যুত করেছিল, এদেরকে একটু দেখাই দেন, এদেরকে আমরা পায়ের নিচে পিষে একদম অপমানিত করব, লাঞ্ছিত করব, তাদেরকে কষ্ট দিব। তখন তারা রাগে ক্ষোভে এই কথাগুলো বলবে, কিন্তু কোনো কাজ হবে? কোনো উপকার আসবে? কোনো উপকার আসবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলো কারা করতেছে দুনিয়াতে? মানুষ শয়তান এবং জিন শয়তান, মানুষদের ভিতরে যারা শয়তান আর জিনদের শয়তান, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শয়তানকে আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু শয়তান কি দেখা যায়? দেখা যায় না। কিন্তু মনের ভিতরে কি করে সে? সারাক্ষণ বসে বসে কুমন্ত্রণা দেয়। এখন শয়তানের কাজটা করে দেয় কে?
শয়তান যে আপনাকে কুমন্ত্রণা দিল, শয়তান তো আপনার কাছে আসলো না, দেখলেন না, কিন্তু শয়তানের কাজটা করে দিল আর একটা মানুষ। সে বলল কি, যাও এই তোমাকে টাকা দিলাম, ওইখানে গিয়ে একটা খুন করে আসো, হত্যাকাণ্ড করে আসো। বাস টাকা পাইলো, ভাড়ায় খাইতে আসলো। শয়তান তাকে কুমন্ত্রণা দিল, আর মানুষ এসে তাকে কি করলো, পুরোপুরি সাপোর্ট দিল। দুই শয়তানকে চেনা গেল তো। সেজন্য এদের থেকে আল্লাহ তো এদেরকে চিনিয়েই দিয়েছে। আর মানুষ এইরকম জীব, তার ভালো মন্দ বোঝার সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জন্মগতভাবেই আল্লাহ দিয়েছে। একটু বুঝাবার পর কেউ আগুনে হাত দেয়, জানে এর আগুনের ক্ষমতা কি। কিন্তু অন্য সকল প্রাণী আগুনের ক্ষমতা কি, বাতাসের ক্ষমতা কি, এগুলা ওইরকম বিচার বিশ্লেষণ করার সক্ষমতা, জ্ঞান, বুদ্ধি, বিবেচনা আল্লাহ তাদেরকে দেয় নাই। সেজন্য কোনটা অন্যায়, কোনটা পাপ, কোনটা গুনাহ, এটা মানুষ এমনিতেই বোঝে। আর শয়তান আইসা, মানুষ শয়তান আর জিন শয়তান, এরা আইসা আরো কি করে দেয়, উস্কাইয়ে দেয়, আরো উৎসাহ দেয়, আর পাপ করতে মানুষ তখন ঝাঁপিয়ে পড়ে অপরাধ করার জন্য। এরপরে ইন্নাল্লাযীনা ক্বালু, এই যখন অবস্থা চলবে কিয়ামতের দিন, মানুষগুলো জাহান্নামীগুলো এরকম ভীত সন্ত্রস্ত বিভীষিকাময় অবস্থা যখন হয়ে যাবে, মানুষগুলো ঘাবড়িয়ে যাবে, সামনে জাহান্নাম দেখতে পাবে, কি আমল করেছে তা এখন তার হাতের ভিতরে রয়েছে, জাহান্নাম ছাড়া, কষ্ট ছাড়া আর কোন আর কোনো পথ নেই। এগুলো দেখে যারা ভালো মানুষ, যারা মুত্তাকি মানুষ, তারাও ভয় পেয়ে যাবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে এই আয়াতটি নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, আল্লাহকে যারা রব বলে স্বীকার করেছে এবং এই রব বলে যে স্বীকার করেছে এবং এই কথার উপরে, এই দাবির উপরে তার ইস্তেকামাত থেকেছে, মজবুতের সাথে সেটাকে ধারণ করেছে, কোনোভাবেই অন্যায়ের সাথে আপোষ করেনি। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা তাদের কাছে আসবে, এসে বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা ভয় পেও না, তোমরা হতাশ হও না, চিন্তিত হও না, তোমরা সুসংবাদ গ্রহণ করো। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ আল্লাহ এই ফেরেশতাদের মাধ্যমে এই মুত্তাকিদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে। দেখো, তোমরা ভয় পেও না, তোমরা ঘাবড়াইও না, চিন্তিত হও না, তোমরা সুসংবাদ গ্রহণ করো। কিসের? জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে এই জান্নাতের সুসংবাদ ওয়াদা তোমাদেরকে করা হয়েছিল, এর সুসংবাদ তোমরা গ্রহণ করো। কাফেররা আল্লাহ যে কথা বলেছেন, সেদিন হাসরের দিন, কিয়ামতের দিন যে কথাগুলো বলবে যে আল্লাহ এদেরকে দেখিয়ে দেন, মানুষদের ভিতরে আর জিনদের ভিতরে শয়তানদের ভিতরে আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে এদের একটু দেখিয়ে দেন। কিন্তু দুনিয়াতে কিন্তু তার উল্টা। কিরকম? দুনিয়াতে তারা জানে কারা তাদেরকে পথ ভোলা করতেছে, তাদেরকে তারা অন্যায় পথে পরিচালিত করতেছে, খারাপ কাজের দিকে তাদেরকে পাঠাচ্ছে, খুন, ধর্ষণ, হত্যা, চাঁদাবাজি এগুলো কারা করাচ্ছে, এগুলো কিন্তু তারা জানে, কার নির্দেশে করতেছে, সবকিছু জানে। বুঝতেছে না যে এই কাজটা খারাপ, খারাপ কাজ কি ভালো মানুষে করায় না শয়তানে করায়, এটা কিন্তু বুঝতেছে। দেখুন, আলেমরা, দিনের যারা দায়ী, যখন মানুষদেরকে দিনের পথে ডাকে, কোরআনের পথে ডাকে, আসো আমরা কোরআন বিজয়ের পথে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, তখন এই লোকেরাই কিয়ামতের সময় যারা, কিয়ামতের দিন যারা বলবে আল্লাহ এদেরকে দেখিয়ে দিন, এই লোকেরাই দুনিয়াতে কিন্তু বলে, আরে মোল্লা মৌলবীরা এরা কি বোঝে, এরা মৌলবাদী, হ্যাঁ আরো কত গালি আছে, এরা পরের বাড়িতে খায়, এরা এত কিছু বোঝে নাকি, কোরআনের কথা বললে বলে এরা রাজনীতি করে, মাহফিলের মঞ্চ ভেঙে ফেলে, মাহফিলের উপরে চৌচল্লিশ ধারা জারি করে। কি এরকম ঘটনা হয় নাই বাংলাদেশে কোনো সময়? কারা করে এগুলা? ফেরেশতারা করে? হুজুররা করে? তাহলে কারা করে? যারা করে এরাই হলো শয়তান। এবং যারা করায় এবং যারা করে উভয় কি সব শয়তানের দোষর। আপনি কিয়ামতের সময় খুঁজতে যাবেন কেন? আপনি এখন খোঁজেন না, এই যেগুলো হচ্ছে বা যেগুলো করতেছে এগুলো তো শয়তানেরই কাজ, এগুলো তো ভালো মানুষের কাজ না। এদেরকেই চিনে রাখুন না, এদের থেকেই আপনি আলাদা হয়ে যান, তাহলে আপনি বেঁচে গেলেন। সকল নবীদেরকে তার উম্মতরা তাদেরকে বলতো কবি, তাদেরকে বলতো গণক, তাদেরকে বলতো জাদুকর, আরো কত রকমের গালি দিত, পাগল বলতো। আর সেম এখন আলেমদেরকে বলে এরা মৌলবাদী, এরা মানুষের বাড়িতে খায়, এরা বেশি রাগ হয়ে গেলে বলে রাজাকার। এগুলো বলে কি করে? ট্যাগ লাগায়, লাগায় তাদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করার চেষ্টা করে।
নবীদেরকে যেরকম ভাবে অপমানিত করত, নবীদেরকে যেভাবে নবীদেরকে যেভাবে লাঞ্ছিত করত তার কওমের লোকেরা, কিন্তু তারা জানতো নবীরা যা বলে সেই কথাগুলো সত্য, সেই কথাগুলো আল্লাহর কথা, কোরআনের কথা, এগুলো ঐশী বাণী, কোন নবী নিজের বানানো কথা বলেন নাই। তেমনি করে আলেম সমাজ, মসজিদের খতিবগণ, মাঠের ওয়াইজিনগণ, বক্তাগণ যা কথা বলতেছে সব কোরআন থেকে বলতেছে। সবকিছু শোনার পরেও তারা এগুলোকে পিঠ ফিরিয়ে চলে যায়, বাধা দেয়, বন্ধ করে দেয় মাহফিলগুলো। কেন? জানে যা বলতেছে সব কিন্তু কোরআনের কথা, দিনের কথা, কোরআন বিজয়ের কথা। কিন্তু তারা যদি এগুলো মানতে যায়, এগুলো যদি তারা শোনে, এই পর্বগুলো হয়তো যদি তারা সহযোগিতা করে, তারা চিন্তা করে আমার আপনাদের নেতা বিশেষ। কোরআন যদি বিজয়ী হয়, কোরআন দিয়ে যদি কোনো দেশ শাসন শাসিত হয়, দেশ চলে আল্লাহর কোরআন দিয়ে, তাহলে চাঁদাবাজি চলবে, হত্যা, ধর্ষণ, খুন, চুরি সব বন্ধ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। একটা সোনার সমাজ হবে, সুন্দর একটু সমাজ হবে, দরজা খুলে সবাই ঘুমাবে। এটা আসলে শয়তানের সহ্য হয় না। সেজন্য এই প্রোগ্রামগুলো, এই মাহফিলগুলো গিয়ে দেখবেন টকশোতে ওই একই কথা, কি জুমার মসজিদ থেকে নারীদের সম্পর্কে খারাপ মন্তব্য করে, কোথায় খারাপ মন্তব্য করে, এগুলো আর কিছু না, ওই মাহফিলগুলোকে ভবিষ্যতে বাধা দেওয়ার যে প্ল্যান, এরা আস্তে আস্তে এরা আগাচ্ছে। ওই জাহেলি যুগে দেখছেন না বিগত পনেরো ষোলো বছরে এই একই জিনিস, কিন্তু এখন সামান্য তারা একটু মুখের ভিতরে লাগাম টানছে, কিন্তু সুযোগ পাইলে আবার নতুন উদ্যমে তারা শুরু করে। এরা মূর্খতা বশত এই বিরোধিতা করে। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ইসলাম গ্রহণ করেছে তারা কি ঠকছে? তারা কি হেরে গেছে? হেরে যায়নি তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বিশাল ভূখণ্ড নিয়ে একটি আরব রাষ্ট্র গঠন করেছিল, মদিনা রাষ্ট্র গঠন করেছিল, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে, ইন্তেকালের পরে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী এরা কি দেশ পরিচালনা করে নাই? করছে? ওই তারা কি ঠকে গেছে? আপনিও আসেন না। আমরা সবাই মিলে যদি কোরআন বিজয়ের পথে আমরা সবাই অগ্রসর হই, আমরাও ঠকবো না। আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই সম্মানিত করবে, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আর দুনিয়া কদিন বাঁচবেন? মরতে তো হবেই, হবে না? তো মরার পরে যদি আপনি খোঁজেন সেই শয়তানদেরকে আর মানুষ শয়তানদেরকে, লাভ আছে কোনো? কোনো লাভ নেই। দুনিয়াতে আমরা খুঁজি এবং আল্লাহর পথে আমরা সঠিক পথে আমরা চলি, তাইলে আমাদের বিজয় আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবে, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে আমরা তোমাদের সঙ্গী হয়েছিলাম, সাথী হয়েছিলাম, তোমাদেরকে আমরা সাহায্য করেছিলাম, হেল্প করেছিলাম। ওয়াফিল আখিরা, কিয়ামতে আমরা তোমাদেরকে ছেড়ে যাব না, কিয়ামতেও আমি তোমাদেরকে, আমরা তোমাদের সাথী হব, বন্ধু হব, সাথী হব। দেখুন, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে তারা বিজয়ী হয়েছে। এখানে কারা সাহায্য করেছিল? স্বয়ং ফেরেশতারা তার সাহায্যে এগিয়ে এসেছিল। বলুন না সুবহানাল্লাহ। সে কথাই বলল, আমরা দুনিয়াতে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করেছি, তোমাদের খারাপ সময়, তোমাদের বিপদের সময় আল্লাহ আমাদেরকে পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করেছে, নুসরত করেছে। আর এই কিয়ামতের দিন, হাসরের দিন, এই বিপদের সময়ও আমরা তোমাদের পাশে রয়েছি। তোমরা লা তাহজান ওয়ালা লা তাখাফ ওয়ালা তাহজান, ভয় পাইও না, চিন্তিত হইও না। আচ্ছা, প্রসঙ্গক্রমে একটা কথা বলি। এই যে জুলাই আগস্টের যে এই যে আন্দোলন, এই যে অভ্যুত্থান, এটাকে অনেকে অনেকেই মনে করে কি ছাত্র জনতার এগুলো বিজয়। আসলে বিজয় তো না, এটা একটা মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন কিবতীদের কাছ থেকে বনি ইসরায়েলদের যেরকম মুক্তিদান করেছিল, ফেরাউনের বংশ থেকে মুসা আলাইহিস সালামের বংশধরকে যেভাবে মুক্তিদান মুক্তিদান করেছিল, লোহিত সাগরের সেই উত্তল তরঙ্গ এর মাঝ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল রাস্তা করে মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন না? তো আপনারা ইতিহাসটাকে কেন গ্রহণ, শিক্ষা গ্রহণ করেন না? আপনারা কেন বলেন যে ছাত্র এবং জনতা এই বিজয় অর্জন করেছে? এখানে আল্লাহ স্বয়ং ফেরেশতা পাঠিয়ে এই বিজয়, এই মুক্তি এই বাঙালি জাতিকে, এই বাংলাদেশি মানুষকে দান করেছে। সেটা বলেন। এটা বললে আল্লাহ আমাদের উপর আরো রহম হবে। ওই মানুষগুলোই তখন নামাজ পড়েছিল, তখন মোনাজাত করেছে, আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে। আর এখন বলে কি এই বিজয় আমাদের। এখন শহীদের সংখ্যা গুনে কার দলে কত শহীদ, মানে ক্রেডিট নেবার জন্য। ভুলে যায় না, আল্লাহ সাহায্য যখন আসে তখন সব বিশাল শক্তির বিপরীতেও সামান্য কিছু মানুষও বিজয় হয়। আপনারা সেনাবাহিনী, পুলিশ, কত বাহিনীর সম্মুখে দাঁড়িয়ে কোনো বিজয় অর্জন করতে পারতেন না, পারতাম না আমরা, যদি না আল্লাহর সাহায্য না আসত। সেজন্য শহীদের সংখ্যা গুনেন না, বরং সবাই মিলে বলুন যে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করছে, এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র দান।
এই নম্রতা, এই ভদ্রতা যদি আমাদের সবার ভিতরে থাকে, তাহলে এই দেশটা সুন্দর একটি দেশ হিসেবে আমরা পাবো ইনশাআল্লাহ। আমি আশা করব ভবিষ্যতে আমরা এই বিজয়টিকে আমাদের মুক্তি হিসাবে, যে আমরা একটা খারাপ সময় থেকে আল্লাহ আমাদের মুক্তি দান করছেন তার রহমতে ফেরেশতাদের সাহায্যে, এটা মনে করলেই আমরা এর সুফল এবং আমাদের ভিতরে সেই ভদ্রতা এবং আমাদের ভিতরে সেই শিষ্টাচারগুলো ই হবে, জাগ্রত হবে। সময়গুলোতে জুলাই আগস্টের আগের সময়তে আল্লাহর কাছে শুধু বলতো আল্লাহ আমাদেরকে সাহায্য করো, আল্লাহ আমাদেরকে সাহায্য করো, বলতো না? আপনি বলতেন না, আমি বলতাম না। ফেরেশতারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সাহাবীদের উপরে এত অত্যাচার শুরু হয়েছে, সাহাবীরাও কি বলছে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, মাতা নাসরুল্লাহ, কখন সাহায্য আসবে? আল্লাহ তখন কি বলছে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সাহায্য একদম নিকটে, এই তো সাহায্য আসবে। বদর যুদ্ধে আল্লাহ সাহায্য করছেন না? আল্লাহ সামান্য কয়েকটা যুদ্ধে পরাজিত হয়েছেন, আল্লাহ সকল যুদ্ধে তুলে এবং সাহাবীদেরকে আল্লাহ বিজয় দান করেছেন না? আমরা তো তাদেরই উত্তরসূরি। আমরা কোনো নিজেদেরকে গৌরবান্বিত করতে চেষ্টা করি, আমরা সব ক্রেডিট সব প্রশংসা আল্লাহকে দিতে পারি না, তাহলে তো আল্লাহ খুশি হবেন, আমাদের উপরে রাজি হবেন। অতএব যেই স্বাধীনতা, সেই যে মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, উপহার দিয়েছেন, এটা যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে আবার সেই গোলামির জিঞ্জির কিন্তু পায়ে পড়বে। বাঙালি জাতিকে কিন্তু বহুবার বহুর গোলামির জিঞ্জিরে কিন্তু আমরা আবদ্ধ হয়েছি। এখন আমরা যে স্বাধীনতা লাভ করেছি, যে মুক্তি লাভ করেছি, এটা যদি আমরা ধরে রাখতে না পারি, এই ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে কিন্তু জাতির জীবনে বহুত অমঙ্গল আছে। সেজন্য আল্লাহ কি করবেন? আল্লাহ কি বলছেন? নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ মাফ করবেন। আমরা যদি আমাদের পিছনের যে অন্যায়গুলো আমরা করেছি, আমাদের ভিতরে যে অহংবোধ তৈরি হয়েছে, সেগুলোকে আমরা ভুলে যাই, ভুলে গিয়ে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাহলে কি করবেন? গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়াময়। আল্লাহ, আমরা কি আল্লাহর কাছে ক্ষমা এবং দয়া চাই? সকলে চাই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ভিতরে যে অহংকার বোধ তৈরি হয়েছে, যে রাজনীতিবিদদের কথা শুনলে মনে হইতো এদের চেয়ে ভালো মানুষ আর মনে হয় পৃথিবীতে হয় না, সেই মানুষগুলোই দেখলাম আমরা দেখি এখন অহংকারে ভরপুর, তাদের কত ক্ষমতা, এগুলো ত্যাগ করেন। দুনিয়া অল্প কয়েকদিনের, সারেন্ডার করেন মহান রব্বুল আলামিনের কাছে। তাহলে আল্লাহকে আমরা পাবো কি হিসাবে? নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে দয়া করবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে জান্নাত দান করবেন।